পূজায়ত বুদ্ধে আদিবা শাবকে প্রপঞ্চ সমাতিকন্তে পরি এতাদিশে পূজায়ত নিবতে অকুত ভয়ে না সক্কা পুয়ং সংকাতুং ইমে তমম পিকেনসি। তো যাই হোক,
এই যে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি বুধবার দিনত এই কঠিন শিবর এবছরের কঠিন শিবর দান মাজর লাস্ট দিনর এই যে আমার এই নব আর্য ধর্ম প্রবর্তন বিহারত যুগল গজ্জে পুণ্যবতী উপাসিকা জ্ঞানপ্রভা চাকমা তার স্বামী মলয় কুমার চাকমা সহ তা বন্য কলি চাকমা এবং তার বন জামাইবু মনে হয় নিরাময় চাকমা সহ তারার অধ্যয়নে সহ ইদু অত্র নবাজ্য ধর্ম প্রবর্তন বিহারের সারি পরিষদের মধ্যে উপদেষ্টা পরিষদ, পরিচালনা পরিষদ, আর্যমৈত্রী মহিলা পরিষদ, যুব আর্য পরিষদের এজালে এই এলাকার সংশ্লিষ্ট ব্যাগ দায়ক দায়িকা উপাসক উপাসিকা গুণর উদ্যোগে ব্যাকুণর সাহায্য সহযোগিতায় যে দানরাজা দানশ্রেষ্ঠ দানোত্তম শুভ কঠিন শিবর দান অনুষ্ঠিত অদজার। এই শুভ দানোত্তম কঠিন শিবর দানর আনুষ্ঠানিকতা প্রায় শেষ পথে। পরম পূজনীয় দূতাঙ্গ বান্তেয় তোমার এবং আমার ব্যাকুণর সুখ শান্তি মঙ্গলের উদ্দেশ্যে ধর্মদেশনা ইতিমধ্যে সাহায্য গজিয়ে সেনতাই মানুষজনেও অনেক দূর দূরান্ততুন এচ্ছন, রামাত্যতুন এচ্ছন, সিটিয়াঙতুন বিভিন্ন জায়গাতুন এচ্ছন, হাগড়াছড়িতুন এচ্ছন, গৈমারাতুন এচ্ছন, বিভিন্ন দূর দূরান্ততুন এচ্ছন। সেনতে টাইমও আমার অনুষ্ঠান শুরু করতে দেরি হয়ে যায়, সেনতে কিনিও প্রায় পৌনে চারটা বাজের। সেনতে মই বাদি করি নেই ধর্ম সদা হবার আকদি ভগবান বুদ্ধ ধর্ম সংঘর প্রতি শ্রদ্ধা যোগে বন্দনা জানাঙর। তারপরে বন্দনা জানাং আরো পরমাচার্য পরমারাধ্য পরম কল্যাণ মিত্র দুথাঙ্গ বান্তের ব্যাগ গুণরাশি আনি স্মরণ করি নেই, তার ঠেঙত্তরের উদ্দেশ্যে করি নেই বন্দনা জানাঙর। আরো বন্দনা জানাং এই অনুষ্ঠান মঞ্চত মর পরম কল্যাণ মিত্র পরম পূজনীয় মঙ্গল মিত্র মহাস্তবীর বান্তেরেও তার গুণানিরে স্মরণ করি নেই বন্দনা জানাঙর। আর হচ্ছে এই পুণ্য মঞ্চত পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ যারা মর দিনে বাঙা বচ্চি আগন মর সহবিহারী সহচারী সহদায়ী সেই সকল ভিক্ষু সংঘ সহ যারা ইয়ত সেই দানশ্রেষ্ঠ কঠিন শিবর দাতার পরিবারবর্গ এবং দূরত্ব নেচ্ছে হায়ত্ব নেচ্ছে যে জিত্তু নেচ্ছে শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী দায়ক দায়িকা উপাসক উপাসিকা ব্যাকুণর প্রতি মর ত্যাগময় শিলময় ভাবনাময় সঞ্চিত পুণ্য রাশি আনি স্মরণ করি নেই। ব্যাকুণর ইহ এবং পরকালর কায়িক এবং মানসিক সুখ শান্তি শ্রীবৃদ্ধি হোক এবং পরম সুখ নির্বাণর হেতু হোক, এই প্রত্যাশায় মৈত্রী এবং করুণা চিত্তে আশীর্বাদ প্রদান করঙর। তো যাই হোক, যে ধর্ম সদাগান হনে হওয়াতে ভগবান বুদ্ধর ধর্মপথর গাথা দিবে হইয়ং, সে ধর্মপথর গাথাগান হবার আগদি বাঙি দিবার আগদি প্রাসঙ্গিক হয়েকান সদা সদুং জাঙর একখানা ধৈর্য ধরিনে শুনিবাতে মর ভকতুন আরো মৈত্রীময় আহ্বান করর। তে প্রথম পর্যায়ে হম্বে প্রসঙ্গ সদা আমার এই নবাজ্য ধর্ম প্রবর্তন বিহারর তথা উল্টাছড়ির যেদোকানি আমার সংশ্লিষ্ট দুতাঙ্গবান্তে পরিচালিত কুটির এবং বিহার আগে আমার অনুষ্ঠানানে শোনা যায় দি আমি নাকি ফানিদালা উচ্চর্গ গান হিতে বেগ সেজে ঘুরি সে প্রসঙ্গ নিয়ে অনেকজনে আমারে মানে বদনাম করন, মানে অনেকজনে দূর দূরান্ত এনে ফানি দালি যে নবারং দুঃখ প্রকাশ করন। তাই মই সেনর উদ্দেশ্যে সেনর পরিপ্রেক্ষিতে মর ব্যক্তি যদ্দূর বুঝং সে অনুসারে তোমারে বুঝে দিতুম জাঙর। শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী দায়ক দায়িকা উপাসক উপাসিকা বৃন্দ, আমি তুমি যারা পুণ্য করি নেই ফানি দাল ফানি দালন দে হারনানল দে মর জানা মতে আমার পরলোকগত জ্ঞাতি যারা মরি জিয়ন সে মরি যেয়ে জ্ঞাতি গুণর যদি তারার যদি দুঃখ ঠাই দি হয় হস্ত ঠাই দি হয়, তুমি গজ্জে পুণ্য রাশি আনি ফানি দালি নেই সে পুণ্য রাশি তোমার জ্ঞাতি বংশ ইত্যহুদু মধু লুঙি বাল্লাই পুণ্য রাশি ফেনে ফেই তারা জানা দুগতুন মুক্ত অনে হয় অচিরেই আরো সুখ জাগাত এভারন সেই উদ্দেশ্যে করি নেই ফানি দালানা অনে নয়। তো সেনতে মই একান প্রশ্ন করিম, প্রশ্নের মাধ্যমে উত্তর দিম। যদি তুমি তোমার মরি যেয়ে জ্ঞাতি ইত্য হুদুম্য সে মরি যেয়ে ইত্য হুদুম্য বংশধররে যদি তুমি যদি পুণ্য রাশি হম দিবাইতেছ নাকি বেদ দিবাইতেছ, পুণ্য রাশি হম দিবাইতে খনা না হম দিবে হম দিবাইতে চাই আত্মলতে চাং একজন নেই। হাজে মুই বুঝি পারলুঙ্গে আত্মীয় স্বজন যারার মরি জীবন দেয় বেগ কোনে বেজ ঘুরি দিবাইতেছ তো তো বুঝি বুঝি পারলুঙ্গে বেজ ঘুরি দিবাইতেছ। তো সেনাতে মর দৃষ্টিতে হ্যাঁ বেজ ঘুরি দিবাইতে হলে আমি যে ইচ্ছে শুভ দানোত্তম কঠিন শিবর দান অনুষ্ঠান ঘুরির এবং পূর্বেও গজ্জে তেসানতে আমি কি কারণে বেগছে যে পুণ্য রাশি দান করি এই দানের বেঞ্জে শুরু গত হেলিয়তন ধরে কার্যক্রম শুরু করি নেই, এতে ব্যঞ্জতন ধরে নেই কার্যক্রম কার্যক্রম শুরু করি নেই, যেদকানি পুণ্যকর্ম ধারাবাহিকভাবে গতে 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 সময় যেটা যত অতিবাহিত হয়ে গেল গই মর জানা মতে ভগবান বুদ্ধর খোদা হলদে যত প্রকার দানীয় বস্তু তুমি দান করো, এই যে দান শ্রেষ্ঠ দান রাজা কঠিন শিবর দান করো, সর্বশ্রেষ্ঠ দান দানীয় বস্তুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দান হলদে কঠিন শিবর দান। অপরদিকে বিহার দান করর, এই যে বিহার দান, বিহার দান সর্বশ্রেষ্ঠ দান, বিহার দানে সর্বদাতা সুখ সুখানি ভাই হলে বিহার এবং কুটির দানের পুণ্যের ফলে। তাই তাই মুই খুদুং সেমবে হলদে তার চেয়েও এই যে বিহার দান এবং কুটির দানর চেয়েও বড় বেশি দান অলদের ধর্ম দান। ভগবান বুদ্ধ হয়ে দেয় সাব্বা দানাং দাম্বা দানাং জিনাতি, সকল দানকে জয় করে অলদের ধর্মদান জয় করে দে। তাই আমি যদি তুমি যদি বান্তের ধর্মদেশনা শোনা সৈন্য ওনার আগদি কিংবা ভিক্ষু সংঘর ধর্মদেশনা সৈন্য ওনার আগদি তুমি যদি পানি দালি বাইতে সদে হয়, পানি দালি পুণ্য দিবাইতে সদে হয়, মুই মনে করঙ্গে গেতি ইত্য হুদুম মরে একা একা করে দান করিবেন, মন মানসিকতা তাই দিছে মানুষ নতুন যে বুঝে তুমি হলে তোমার হলে দায়িত্ব হলে গেতি ইত্য হুদুম মরে ব্যাগ গুড়িতে দিবাইতে চালে পানি শুধু ইয়ত দালি গেলে তা নয়, তুমি জরুরি যদি জরুরি যদি যা ফুরিলি ঘরত যা বলে যে পারিবা ঘরত যেনে যে এতে দিন যে পুণ্য নিগুড়ি লাগয় সে পুণ্য আনি সিধু যদি তুমি যদি তুমি যদি ফার দেয় হয় ইদাং মেয়া তিনাঙতো সুখিতা হন্ত ইয়া তাইও সে পানি দালাবো যদি পার ফার দেয় হয় বা সাংমাও দা দিয়ে ফার দেয় যার যার মাতৃভাষা দিয়ে ফার দেয় হয় সে উদ্দেশ্যে যদি পানি দালাগো দিয়ে হয় ঘরত ঘরত যেনে যে পানি দালি লেগে ইয়ো সে পুণ্যর ফল আন ফেবাক। অপর দিকে হলদে যদিও বা তুমি পানি দালি নবালিও যারা এইটো দান সভাত বেগ সেসান্তা যে যে উদ্দেশ্যে পানি দালন সে দানীয় সভা বে কোনোর ইত্য হুদুম মধ্যে আমার সাংমা হুদুম এক কুদুমে সাত কুদুম হ্যাঁ একজনে যদি ফানি দিলে দে হয় একজনের তুন বালক কানি হুদুম আগে তাই আমি ইয়াত হাজার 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 মানুষ আগন, তো হাজার হাজার মানুষ আগন, হাজার হাজার মর যদি সাত কুদুম যদি ভরে দেয় হয় সাত পুরুষ যদি চিন্তা করি হয় মর মাতৃকুল সাত পুরুষ পিতৃকুল সাত পুরুষ যদি ভরে দেয় হয় হাজার জনের যদি মাতৃকুল সাত পুরুষের যদি এক হাজার জনে যদি উপস্থিত তেনে দেয় পানি দালন দেয় হয় তোমার মরে যে গেতি ইত্য হুদুম গুণে পরিপূর্ণ বেগ ঘুরে সেই সুখানি ফেবাক। যেহেতু ধর্মদান করিবার যেহেতু বানতে থাকি ধর্মদান করান ধর্ম উপদেশ দন সেই উপদেশ জানি শুনিছে নাই তুমিও যদি আরো যদি সিয়ানি যদি ধর্মদান করি গারায় ধর্ম শ্রবণ করি গারায় বেগ সাজে পানি দালতে হয় সে পুণ্যর ফল ফেবাকে বেগ গুড়ি নেই, বুঝিলা তো? সেনতে যারা সমালোচনা করেন ন বুঝন সিয়ান বুঝে দঙতে এক। দ্বিতীয়ত হলদে আরো কান প্রসঙ্গ হলদে আমার অনুষ্ঠান নাহি শোনা যায় যে ভিক্ষু সংঘরে ফুল দে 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 পূজনীয় বান্ধেরে ফুল দে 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 কেরেস দে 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 সময় বেগ ঘুরি লাগে অনেক নাহি বিরক্ত হন। তা মুই একখান করে প্রশ্ন করিম বে হলদে ভগবান বুদ্ধ হইতে মঙ্গলসূত্রের মধ্যে মধ্যে কি হয়ে দেয় পূজনীয় ব্যক্তিরা পূজা করে না উত্তম মঙ্গল হয়ে দেয় নয় না, তাহলে পূজনীয় ব্যক্তি হন না দে পূজনীয় ব্যক্তি হলে পূজনীয় দুতাঙ্গ বান্ধে নয় না, পূজনীয় ভিক্ষু সংঘ নয় না, পূজনীয় ভিক্ষু সংঘরে যদি ফুল দেদা যদি বিরক্ত বোধ কর, হ্যাঁ যদি দুতাঙ্গ বান্দারে ফুল দেদা যদি সময় লাগিলে বিরক্ত বোধ কর, তুমি সন্দককে মন মানসিকতা লৈ পুণ্য কর। শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী দায়ক দায়িকা উপাসক উপাসিকা বৃন্দ, প্রশ্ন রাখিলুম তোমায় দু, তুমি বিভাগত মধ্যে বাড়ি দিবা, জ্ঞানের মধ্যে বাড়ি দিবা, মনের মধ্যে বাড়ি দিবা, বাড়ি দিনে দিয়ে জ্ঞান উৎপন্ন করিবা, বুঝিলা? তো তাই তুমি একজনে আয়োজন করছে এত কিছু দিন দিনের মধ্যে এত কিছু আয়োজন, তে আয়োজনের আনুষ্ঠানিকতা বজায় রাখা পরে দ অনি নয়, ফর্মালিটি চলা চলি চলা পরে দ, কিন্তু দুর্ভাগ্যবশত আমি ইয়ত এতে অনেক বিশৃঙ্খলা করছে, আগে যেন ভিজে হয়ে ভিজে আগে হয়ে পরিস্থিতি বিবেচনা করি না, যেহেতু যত দিয়ে এনে এনে পরিবেশ সৃষ্টি করতে অনেক অক্লান্ত পরিশ্রম করা হচ্ছে। তাই মই নহনে নবারঙর ধর্ম সদার ভাগত আর কান নহনে নবারঙর সেন সদার ভাগত মন দুটা চলাত খং মর সদায় এলোমেলো হলে এই এনে অনুষ্ঠান দি গত্তা চলাত অন্তত পক্ষে মর মর লগে লগে এই যে মর লগে আয়ুষ্মান দুতাঙ্গ প্রিয় সহ মর লগে এইটো যারা অনুষ্ঠানের আগ পর্যন্ত এলাক ভিক্ষু সংঘই যতটুকু সম্ভব তারা দিক নির্দেশনায় এই যে আনুষ্ঠানিকতা গত জনে সাজগত গত জনে দিক নির্দেশনা জেনে যে অনেক অক্লান্ত রেত দিন পরিশ্রম করছেন। তাই এই অক্লান্ত পরিশ্রম করা না আলাদা মানে পূজনীয় ব্যক্তির উদ্দেশ্যে পূজা দিবাতে পূজা করি নাই উত্তম পুণ্যক্ষেত্রে উত্তম পূজা দিনে দি যাতে বেগ মানুষ যাতে দোলে হলে দোল দোল নেই হলে তো সিহঁত হারত মনত নপৰে, সিজনে গরণ নগরণ, কিন্তু দোল হলে বেগ কোনো মনের মধ্যে প্রীতি লাগে, অনি নয় মনানোর মধ্যে আনন্দ লাগে। পুণ্য করিনে যদি আনন্দ নয় হলে প্রীতি নয় হলে তোমার পুণ্যও নহব। এই যদি তুমি বানতে ফুল দে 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 যদি সময় আন হেনে যদি অনেকজনে বিরক্তি বোধ করো দে হয় তোমার অবদাহি পুণ্য হম হব। আর যারা মানতেরা পুজো দেদন, ফুল দিনের পুজো দেদন, সাধুবাদ দিনে দিয়েছেন গ্রহণ অনুমোদন করতন, সেনরে সাধুবাদ দিনে দিয়ে পুণ্য অনুমোদন করতন, এক দাগি দান করতন দে পুজো করতন দে, সে পুণ্য পুজো করতে চলাত যারা বানা সাধু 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 ডাঙর ডাঙর সাধুবাদ দিনে দিও যদি তারা যদি অংশীদারিত্ব হন অন্তত দেবলোকত স্বর্গলোকত জেনে যে উৎপন্ন হয়ে পারিবে কই। কিন্তু অনেক মানুষ সিয়েন নবুঝন, হ্যাঁ একজনে দান করে পূজা করে মুই নদতে আই ফুল তে মুই বর্তমান ফুল নেই যখন সামর্থ্য নেই যখন হ্যাঁ শ্রদ্ধা নেই যখন আর একজনের দেহ তো শ্রদ্ধা আগে তো সামর্থ্য আগে তো তে ঘরতে চলাত মুই যদি তার লগে বাগিদার রং হত অসুবিধা। এই মুগান্দই পুণ্যও হামে পারে, এই মুগান্দই ভাব হামে পারে, দুটাঙ্গবান্ধির উপদেশ বুদ্ধের উপদেশ অনি নয়। এই মুগান্দ যদি তুমি যদি পুণ্য হামে পাইতে সতে হয় সিংড়িতা পুণ্য হামা পরিব। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই মুগান্দ নানান বাবতে বাক্য ভাষণ করি খারাপ খারাপ কথাও নেই সে নিয়ে অংশীদারিত্ব অন। কিন্তু তুমি আশা করং শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী দায়ক দায়িকা উপাসক উপাসিকা যদি তুমি পুণ্যকামী হতে হয়, যদি প্রকৃত ধর্মপরায়ণ হতে হয়, অবশ্যই না অবশ্যই নিজের মাথার নিজে বাড়ি দিবা, সিয়ে যাতে মানে সিনে মনের মধ্যে ন আনিবার লাই মর অন্তরতুন তোমার ব্যক্তিগত পক্ষতুন আর একবার মৈত্রীময় আহ্বান করঙর। তো তাই এই যে আমি পূজনীয় ব্যক্তি হলদে কিন্তু বর্তমানে বান্তির যেমনি বুদ্ধ হলদে হি হলদে বুদ্ধর ধর্ম হলদে ত্যাগর ধর্ম, জ্ঞানর ধর্ম। এই ভগবান বুদ্ধর ত্যাগর ধর্ম আচরণ করিনে বান্তে যে জ্ঞানানি লাভ করছি বর্তমানে এছে ফুল সের মাস মর জানা মতে ফুল সের মাস পর্যন্ত আমার দেবমানবীর সুখ হইতে মঙ্গল হইতে অনাহারে হিন্দু নহেনে যে অবস্থান করিনে আগে হ্যাঁ আমার ধর্ম শিক্ষা দিবাতে, ধর্ম জ্ঞান দিবাতে, ধর্ম উপদেশ দিবাতে সে ঠেকান জেনে দেখো যদি আমি যদি বান্তেরা যদি আমি যদি পূজা নকরি দিয়ে উপযুক্ত পূজা করি নপারি দিয়ে হয় ভগবান বুদ্ধ হতে যারা আলাদা বিমুক্ত পুরুষ বিমুক্ত পুরুষের নিয়ে যদি পূজা করন দিয়ে হয় জগতের মধ্যে তার সেই পূজা হলতে সর্বশ্রেষ্ঠ। তো সেনাতে জগতের মধ্যে আমার জগতের মধ্যে হুদাবাদ বর্তমানে বাংলাদেশের মধ্যে মর জানা মতে বনভান্তে অরহত পরিনির্বাপিত হয়ে যায় তারে আর নভেবং আর যেটা নভেবং আর পূজা করিবেন নোয়ারিবং বানা মৃত দেহ আগে সলঙান আগে যেটা তাকে যদ্দূর পুণ্য করি পারিবং হাবেনে পূজা করিনে সেবা সম্মান করিনে তার ধর্ম উপদেশ শুনে যেখানে পুণ্য করি পারিবং মরি গেলে গণ্য পারিব। বনভান্তে উপদেশ দিন পারের হ্যাঁ সরল করে পুরি আগে কিন্তু বনভান্তে যেটা তাকে যেদকানি উপদেশ দিয়ে যাই সে উপদেশ জানিও যদি ব্যাগ মানুষ যদি স্মরণ করি করি বর্তমানে মেমোরি থাকে মেমোরি তেনেতে যদি স্মরণ করতাক আর কিংবা বর্তমানে মর্যানা মতে বান্তের তুমি প্রার্থনা করি নে মুই প্রশ্ন করছুঙে বান্তে তৃষ্ণা ক্ষয় জ্ঞান আগে উৎপন্ন হয়ে নাকি এই যে প্রতিসম্ভিদা জ্ঞান উৎপন্ন হয়ে বান্তে মরে উত্তর দিল দে তৃষ্ণা ক্ষয় আগে জ্ঞান উৎপন্ন হইয়ে মর জানা মতে প্রশ্নর জানা মতে বান্তে মর উত্তর দিয়ে বে তৃষ্ণা ক্ষয় বিমুক্ত পুরুষরা যদি আমি যদি উত্তম ফুল ক্রেজ ক্রেজ দিনে দি যদি পুজো করি দিয়ে হয় আমার ব্যাগ কোনর ইহ এবং পরকালর এবং নির্বাণ লাভর হেতু হব। তো যাই হোক বেশি আর নহমর যে উদ্দেশ্যে করি নেই যে গাতাব বাচন করিম সে পরিপ্রেক্ষিতে একখানা করি ধর্ম হতা হদুং যে ভগবান বুদ্ধ হয়ে দেয় জীবে হইয়ং পূজা রয়ে পূজায়ত বুদ্ধে ইয়া দিবা সাবকে প্রপঞ্চ সামাতি কান্তে তিন্ন শোক পরিদ্দবে তে তা দিশে পূজায়ত নিবুতে অকুত বয়ে ন শোকা ভূয়াং সংখ্যাতুং ইমেতমম পিকে নসি। ইনর বাংলা গান হলদে ধর্মপদ আগে হলদে যাহারা তৃষ্ণা মিথ্যা দৃষ্টি এবং মান অহংকার প্রভৃতি পাপ হইতে অতিক্রমকারী শোক পরিতাপ উত্তীর্ণ নির্বাণ মুক্ত নির্ভয় হইয়াছেন তাদেরই পূজা বুদ্ধাদিগকে কিংবা বুদ্ধের শ্রাবক দিগকে যারা পূজা করেন কেহ তাদের পুণ্যের পরিমাপ করিতে সমর্থ হয় না। তাহলে চিন্তা করিস হয় এর যে শ্রদ্ধাবতী উপাসিকা জ্ঞানপ্রভার উদ্যোগে তার পরিবারবর্গর উদ্যোগে এবং পরিচালনা কমিটির এই এলাকার মাঝে গ্রামবাসীর উদ্যোগে যে দোকানে তুমি টেঙা বুঝে খরচ করি নেই কায়িক এবং মানসিক হত্যা করি নেই এই আদেশ বুদ্ধ পূজা দিনা হইতে শ্রাবক সংঘর পূজা দিনা হইতে দুতাঙ্গবান্তের পূজা দিনা হইতে ভিক্ষু সংঘরে পূজা করার ভগবান বুদ্ধ কথা মতে বুদ্ধরে পূজা করলি কিংবা বুদ্ধর শ্রাবকরে পূজা করিলি পূজা হলদে সে পূজার পুণ্যর ফল মানে মা বিবের পৃথিবীর মা বিবের যন্ত্রণাই নেই দিয়ে ভগবান বুদ্ধ হয়ে দেয় এই গাথাবত কইয়ে দেয় আলাদা সে পুণ্য পরিমাণ যে হতমান যে পুণ্য হয় সে নাম মাবিবের পাল্লা লই হন প্রকার মিটারও নেই পাল্লাইও নেই সৃষ্টি নয় সেতমান পুণ্য হয়। সুতরাং তুমি যে এতমান এতমান পুণ্য করি পারতে হত অক্লান্ত পরিশ্রম করো অনেকজনে, কিন্তু যারা পরিশ্রম নকরন সে সে থান সেগুনে কিন্তু মানে পুণ্য লই নবারণ দেয়। ওই বান্ধে যেমন হয়ে শ্রদ্ধা যেমন বীজ সদৃশ শ্রদ্ধা হল হস্ত সদৃশ, হ্যাঁ আর নতলে যেমন সামনে দি হনক হনক যদি ধন সম্পত্তি দে হয় সে ব্যক্তি পরে আর নিয়ে মানুষের ধন সম্পত্তি দিলে আর তান দূরি লই নপারিব। যাতুন শ্রদ্ধা নেই বিশ্বাস নেই তাই এই সমস্ত পুণ্য হামানিত সে পুণ্য সমাজ অংশীদারিত্ব হই নপারিব। তো সুতরাং তুমি শ্রদ্ধাবান শীলবান ধার্মিক, তুমি যদি শ্রদ্ধাবান শীলবান ধার্মিক তাহলে তোমার কর্ম দ্বারাই তুমি তোমার সুগর কর্মগান সম্পাদিত হব। তো তাই এই যে কোনে হত হত্যা করিনে দীর্ঘ সতেরো সাল হইতে গত সতেরো সাল হইতে বর্তমানে পঁচিশ সাল দীর্ঘ আট বছর পরে এই এলাকার বেগ দায়ক দায়িকাগণের উদ্যোগে হ্যাঁ জমে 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 এই যে গানত বান্ধে তাকে লিখি দন এচে কাহিলি কাগুরি নে যে মানে ঠেঙা এচে হিজো হলি খরচ করতে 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 ইঞ্জিনিয়ার বিধান বড়ুয়ার তার হয় আর ড্রয়িং করছে সে ক্ষতিরান ইচ্ছে যে উৎসর্গ করিব সে উৎসর্গ হামান যে দীর্ঘ আট বছর লাগিল ইয়েন আমার সামর্থ্য কেনা দুর্বল হিনেতে যদি সামর্থ্য যদি দুর্বল নহত আরও আগে আমি এই পুণ্য কর্মগান আরও আগে দি সম্পাদন করি পারতাম। তো সেনাতে এর এই পুণ্য কর্মগান সম্পাদন করিবার আগদি উৎসর্গ করিবার আগদি যেদকানি সতেরো সাল হইতে বর্তমান পঁচিশ সাল পর্যন্ত যেটুকু মানজে মানে ঠেঙা দিনে দিয়ক খাইক হোক বাসনিক হোক মানসিক হোক যে যেভাবে অংশ অংশগ্রহণ করছেন মই ব্যক্তিগত তরফর পক্ষতুন এবং শিষ্য সংঘ তরফ পক্ষতুন বান্ধেতুন আশীর্বাদ কামনা করি দঙর বান্ধে যেন সে ক্ষতিরানত থেনেতেই হ্যাঁ যাহাতে আমার এবং বান্তের যাহাতে কোনো প্রকার রোগ ব্যাধি অন্তরায় উপদ্রব ন নেই দীর্ঘ আয়ু অনেক নিরোগী অনেক অবস্থান করি পারে পারা এবং আমিও যাহাতে যারা তুমি যারা অংশগ্রহণ করছো তুমিও যাহাতে জন্ম জন্মান্তরে বান্তের যে কান দোল ক্ষতির দান করা হয়ে এই ক্ষতির দানের পুণ্য প্রভাবে প্রভাব যে আগে মানে ক্ষতির দানে বিহার দানে সর্বদাতা সর্ব সর্বদাতা মানে বেগ সুকানি ফাইদি যে জেন কামনা করে সিয়েন ফাইদি ঠেঙাবো ভগতত তেলে যেমনি দোকানত গেলে বাজারত গেলে জিয়েন মাগে দোকান যাচ্ছে তুমি সিয়েন পাই ঠিক তদ্রূপ বিহার এবং ক্ষতির দান দিনে দিয়ে এই যে কঠিন চীবর দান করার কঠিন চীবর দান দিনে দিয়ে তুমি যে সুখ কামনা করো মনুষ্য লোকর মনুষ্য সম্পত্তি লয় সুখ কামনা করলে দেবলোকর দেব সম্পত্তির সুখর কামনা করলে এই সে সুখ কানি ফেবা। আর যদি সিয়ানি যদি মনন নবরি নেই যদি পরম সুখ নির্বাণ যদি কামনা করতে হয় সেই নির্বাণর সুখ অবশ্যই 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 জাদি মাদি ফেবা।
তো সেনতাই দায়ক দায়িকা উপাসক উপাসিকা সময় ব্যয় নেই, ইতিমধ্যে সীতা বাজিব সে উৎসর্গ কর্ম আগে আরো কান ইচ্ছে কেনা করে তোমার অনুরোধ রাখেন ভাই এই বান্দের শিষ্য তোমার এক বর্তমানে প্রায় ইদু ছত্রিশ জন বান্দের শিষ্য মন্ডলী উপস্থিত এই অবস্থান করতন। দুঃখের বিষয় বান্তিতে যে ক্ষতির দান দিনে সমাপ্ত হব। ভিক্ষু সংঘের উদ্দেশ্যে এখনো পর্যন্ত পরিপূর্ণ থেবার ঘর বান্তে গুণরে এখনো পরিপূর্ণ থেবার ঘর দিন দিবার ব্যবস্থাপনা করে ঘুরি পারানো যায় এবং ভিক্ষু সংঘ লাই সামনে দি ভোজন চালা এবং স্তর তুলিবার লাই একখান পরিকল্পনা করা হইয়ে। তে যারতুন যারাতুন মনে হয় একখানা আহ্বান করিবে, যারাতুন যারাতুন মনে হয় আগামীতে সিয়ান এই যে উদ্বোধন করিব হাম ধরিব সে নতুন এই যে যা যার পকেটত যা সামর্থ্য আগে সামর্থ্য অনুসারে দশ টাকা হোক কুড়ি টাকা হোক যদি তুমি যদি পাঁচ মিনিট যদি সিনত অংশগ্রহণ করে দেওয়া হয় আরো এই যে কুটির দান বিহার দানের পুণ্যর ফল পাবা। আগামীতে আরো সে তন্দুরি শুরু হব সিএন মানে আমার বান্দির ক্ষুদিরান করতে সতেরো এই আট বছর লাগে সেন হয় বছর লাগে ঠিক নেই। এই চেতন্দুরি যদি তুমি শুরু করা দেওয়া হয় আগামীতে সিএন আরো আমি মানে ভিক্ষু সংঘর সুযোগ সুবিধার লাই যেহেতু সংঘরে সেবা করলে সংঘরে চতুর্পত্য দান দেনা হলে দায়িত্ব হলে তোমার, অর্থাৎ কুটির লাগিলে কুটির দেনা, বিহার ব্যবস্থা করা না, শিবর লাগিলে শিবর দেনা, দারু লাগিলে দারু দেনা এবং কি আরো কারণ হলে পিন্দু পানীয় লাগিলে যথা সময়ে পিন্দু পানীয় দেনা। সেনতে অনুরোধ করিম তুমি কেনা করে যদ্দূর পারে পাঁচ মিনিট সময় সাং তোমার তুন ব্যাকুন যারা ইয়ত ইয়াগন ঠেঙা তুলনার দায়িত্ব আন পাঁচ মিনিট তুমি যা তুন সামর্থ্য অনুসারে সাবা সাবি নেই যাই ছয় ইচ্ছে শুরু করি নেই একখানা পাঁচ মিনিট শ্রদ্ধা দান দিবার লাই পুণ্য মান করিবার লাই অনুরোধ করঙর। মিউজিক, ওই মিউজিক, হ্যালো, মিউজিক আছে না? শুধু মিউজিকটা।